হ্যালো বন্ধুরা, দেখেন আজকে আপনাদের সামনে আমি এত সুন্দর একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে কিন্তু ভিডিওতে আমরা মা ছেলে কেউই থাকছি না, আজকে থাকছে ভিডিও জুড়ে, মানে পুরোটা ভিডিও জুড়েই কিন্তু থাকবে। এই যে দেখেন গাছ বাদর, গাছ বাদর জানেন আপনারা? এই যে দেখেন ওরা হচ্ছে আমাদের বাড়ির তিনজন গাছ বাদর। এই যে বুড়ি, অন্তু আর হচ্ছে অভি। দেখেন কি করছে ওরা এখানে। বুড়ি, এখানে কি করতেছো বলো? কি করতেছো তুমি? ভাইদের সাথে কি করতেছো? কি করতেছো? তো দেখেন এই রকম ভাবে মানে এমন একটা সিজন আসছে এখন হচ্ছে গিয়ে মাছ মারার জন্য ওদের কত রকমের কলা কৌশল। তো এটা আমি রাস্তার পাশে দেখেছিলাম এইরকমভাবে জালটা মানে টানাইতে, তো ওরা ওইটা দেখে আসছে, আইসা ওরাও নিজেরা ওইভাবে ট্রাই করতেছে। আর এখানে আমাদের পুষ্কো বুড়ি কি করছে? বুড়ি, তুমি কি করতেছ? বাটি ধুচ্ছ? বাটির মধ্যে কি ছিল? হ্যাঁ অভি, তুমি কি করতেছ? আমি তো দেখতেছি তুমি জাল বানতেছো, কিন্তু তুমি জাল খাদের মধ্যে রাখছো কিসের জন্য বলো? হ্যাঁ, আর অন্তু তুমি কি করতেছো?
আমি বান দেখতাছি। তো
তুমি বান দেখতেছো ভালো কথা, কিন্তু গাছের যে দুই ডালের মাঝখানে মাইনকা চিপা আটকেছো কিসের জন্য? মাইনকা চিপা থেকে বাইরেও। বুড়ি, তুই বলে দুইটা ঘাটে আসছো পড়ার জন্য, তুমি তো সাঁতার পারো না। অভি, তোমার জাল মেরামত হয়েছে কিনা বলো? তাহলে একটা টান দাও। সময় লাগবে নাকি? তো বন্ধুরা, আসলে আজকে ব্লগের জন্য একটু টাইম বের করতে পারিনি, পুরাটা টাইমই ছিলাম, খুবই বিজি ছিলাম। তো এখন স্টুডেন্টদেরকে উঠানে বসিয়ে রেখেছি, একটু একটু করে বৃষ্টি ঝরছে, মানে হালকা আর কি, ঝিরঝির বৃষ্টি। তো ওদেরকে বসিয়ে রেখেছি, বৃষ্টি একবার আসছে আর একবার যাচ্ছে। তো ভাবলাম তো আজকে তো রেগুলার ব্লগ ভিডিও দেওয়ার হয়ে উঠছে না, তো ভাবলাম আজকে ছোট্ট একটা অংশ আপনাদের সাথে শেয়ার করি। তো আমি কিন্তু অধীর আগ্রহে এখানে দাঁড়িয়ে আছি, কিসের জন্য জানেন? আমি এখানে দাঁড়িয়ে আছি যে ওরা জালটা টানবে আর ওর থেকে কি একদম কই মাগুর শিং বোয়াল উঠে এটা দেখবো। দেখেন জাল একবারে ধুয়ে চলে আসছে, কিচ্ছু নাই। অযথাই এখানে ওরা কিন্তু এই কষ্টটা মানে করতেছে। ঠিক আছে, তোমরা মাছ মারতে থাকো, আমি দেখি তোমরা কত বস্তা মাছ মারো এখান থেকে। আর আমি ওদেরকে এখান থেকে ওদেরকে টাটা করে আমি এখন চলে যাব আমার স্টুডেন্টদের কাছে, গিয়ে দেখি ওদের কি অবস্থা। আর তার আগে একটু শেয়ার করব মা রান্নাঘরে কি করছেন, তো চলেন।
আর এখানে দেখেন আমার মিহিরকে একদম শ্বেত ভাল্লুক বানিয়ে রাখছি। মিহির, কি করতেছো বাবাই? সারাটা শরীরে ঘামাচি বের হয়ে একদম শরীরের অবস্থা নাজেহাল। এটা হচ্ছে আমার পাগলা মিহির, দিন দিন শরীর স্বাস্থ্য শুকিয়ে একদম কাক হয়ে যাচ্ছে। এই শ্বেত ভাল্লুক, এই শ্বেত ভাল্লুক, দেখি তোমার মুখটা দেখাও তোমার বন্ধুদের। মিহির, এদিকে তাকাও, মিহির, এদিকে তাকাও। এই যে দেখেন কি করে। মিহির, এদিকে তাকাও প্লিজ। এই যে দেখো মিহির, <laughs> মিহির, এদিকে তাকাও। তাকাইবা না? ও কিন্তু খুব দুষ্ট হয়ে গেছে। এই যে দেখেন চাঁদ মুখ, দেখছেন? এই হচ্ছে আপনাদের চুট। তো চলেন এবার মা কি করতেছেন এটা একটু দেখাই। আজকে মা একাদশী না আজকে? আজকে একাদশী। তো মা তো আজকে মানে ভাত খাবেন না, তো ঘরের জন্য ভাত রান্না করা হচ্ছে। আমরা বাবা, অনুজ, আমি, আমার মিহির, ছোট্ট মিহির খাবে, আর মা আজকে উপোস করে আছেন। তো নিরামিষ রান্না হচ্ছে বোধহয়। ঘরটা অন্ধকার, তেমন লাইট নাই, লাইট জ্বালানো হয় নাই, তো অন্ধকার লাগছে। তো এখানে আর আপনাদেরকে বেশিক্ষণ রাখবো না। তো এই ছিল আজকের মতো ব্লগ ভিডিও। আজকে আর ভিডিও লং করব না, আজকে আমি নিজেও সময় পাইনি। আর এদিকে দেখেন বৌমনিও কিন্তু চুলা লিপে পুছে রেখে দিয়েছেন, উনি একটু পরে এসে রান্না বসাবেন। তো বন্ধুরা, আজকের মতো আপনাদেরকে এখানেই বিদায় জানিয়ে দিলাম। সবাই ভালো থাকেন এবং মিহিরস ব্লগের পাশে থাকেন। টাটা।